নমস্কার বন্ধুরা, Plates of Flavor-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে যেসব পছন্দের খাবারগুলো তৈরি করে থাকি তার মধ্যে অন্যতম একটি হলো কড়াইশুঁটির কচুরি। এই কড়াইশুঁটির কচুরি কিভাবে করলে একদম পারফেক্টভাবে তৈরি হবে এবং একটুও পুর ফেটে বাইরে বেরিয়ে আসবে না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি, সামান্য একটু নুন আর অল্প একটু চিনি। এরপর আমি দিয়ে নেব প্রায় দু টেবিল চামচের মতো সাদা তেল। এরপর ময়দার সাথে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। জলটা কিন্তু আমি একবারে দেব না, আমি বারে বারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটু সামান্য তেল দিয়ে ময়দাটার গায়ে মাখিয়ে ময়দাটাকে ঢেকে রাখছি। কচুরির পুরটা তৈরি করার জন্য আমি কড়াইশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারে এই কড়াইশুঁটিগুলোকে ভালো করে গ্রাইন্ড করে নেব। এটা এমনভাবে গ্রাইন্ড করতে হবে যাতে ভেতরে কোনো দানা না থাকে, একদম স্মুথ হয়, তাহলে কড়াইশুঁটির কচুরিগুলো ফেটে যাবে না। এরপর আমি একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা ও অল্প একটু হিং। এবার এটাকে কিছুটা নেড়ে নিয়ে আমি এর মধ্যে বেটে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। এবার আমি একটু জলটা টেনে যাওয়া পর্যন্ত এটাকে নেড়ে নেব। জলটা একটু টেনে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। পুরটাকে কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে গেলে এই বেসনটা দিতে হবে, এর বদলে আপনারা ছাতুও দিতে পারেন। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব।
পর মেখে রাখা ময়দাটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড় করব না, আমরা ঘরে যেরকম পরোটা তৈরি করি তার থেকে সামান্য একটু ছোট করে তৈরি করব। এরপর আমি প্রত্যেকটা লেচিকে পুর ভরার আগে হাতের তালুতে নিয়ে এইভাবে সমান করে নিচ্ছি। এরপর একটা লেচিকে আমি এরকম নিয়ে চার পাঁচটাকে প্রেস করে পাতলা করে নেব। মাঝখানটা কিন্তু বেশি পাতলা করব না, মাঝখানটা মোটাই থাকবে, না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। এরপর আমি এর মধ্যে পুর ভরে দিয়ে সাইডটাকে এইভাবে টেনে নিয়ে সিল করে দিচ্ছি। আবার হাতের তালুর মধ্যে নিয়ে আমি এটাকে সমান করে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। মনে রাখতে হবে খুব বেশি পরিমাণ পুর কিন্তু এর মধ্যে দেব না। বেশি পুর দিলে বেলার সময় কচুরিগুলো ফেটে যেতে পারে এবং পুরগুলো বাইরে বেরিয়ে আসতে পারে। এইভাবে আমি প্রত্যেকটা লেচিতে পুর ভরে নিচ্ছি। এরপর বেলার জায়গায় তেল মাখিয়ে নিয়ে আমি লেচিটাকে নিয়ে নিলাম। নিয়ে আমি এরকম হাত দিয়ে আস্তে করে প্রেস করে পুরটাকে পুরো কচুরিটার মধ্যে সমানভাবে ছড়িয়ে দেব। এইভাবে স্প্রেড করে দিলে পুরো কচুরির মধ্যেই পুরটা সমানভাবে ছড়িয়ে যাবে, না হলে এক জায়গায় জমা হয়ে থাকবে। এবার আমি আস্তে করে কচুরিটাকে বেলে নিচ্ছি, খুব বেশি আমি চাপ দেব না। এইভাবে আমি আরও একটি কচুরি বেলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর আমি একটা একটা কচুরি এইভাবে ভেজে নেব। কচুরিগুলো যদি না ফাটে তাহলে কিন্তু এইভাবে পারফেক্টভাবে প্রত্যেকটা কচুরি ফুলে উঠবে। সামান্য একটু ময়দার সাথে সুজি মেশানোর জন্য কচুরিগুলো কিন্তু খুবই খাস্তা তৈরি হয়েছে। এভাবে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, ঠিক এইভাবে তৈরি করে নিলে একটাও কচুরি কিন্তু ফেটে পুর বাইরে বেরিয়ে আসবে না এবং কচুরিগুলোও খুব খাস্তা তৈরি হবে। শীতকালের সকালে বা রাত্রে এই গরম গরম কচুরি পরিবেশন করুন ছোলার ডাল অথবা নতুন আলুর দমের সঙ্গে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।